ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপর অবস্থিত একটি বাঁধ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। উনিশশো একষট্টি সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়, শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। সেই বছর একুশে এপ্রিল থেকে বাঁধ চালু হয়। ফারাক্কা বাঁধ বাইশশো চল্লিশ মিটার অর্থাৎ সাত হাজার তিনশো ফুট লম্বা, যেটা প্রায় এক বিলিয়ন ডলার ব্যয়ে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বানানো হয়েছিল। বাঁধ থেকে ভাগীরথী ও হুগলি নদী পর্যন্ত ফিডার খালটির দৈর্ঘ্য পঁচিশ মাইল অর্থাৎ চল্লিশ কিলোমিটার। উনিশশো পঞ্চাশ ও উনিশশো ষাট দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীতে পলি জমা একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এই পলি ধুয়ে পরিষ্কার করার জন্য ফারাক্কা বাঁধ তৈরি করা হয়। শুকনো মৌসুমে জানুয়ারি থেকে জুন ফারাক্কা বাঁধ গঙ্গার চল্লিশ হাজার ঘনফুট অর্থাৎ এগারোশো মিলিমিটার জল হুগলি নদীর অভিমুখে চালিত করে। হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি বাঁধটি তৈরি করে। বাঁধটিতে মোট একশো নয়টি গেট রয়েছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্রের জল এই বাঁধ থেকেই সরবরাহ করা হয়। এই বাঁধের উপর দিয়ে গিয়েছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ও রেলপথ, যা কেবল উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গকেই নয়, ভারতের উত্তর পূর্ব অংশকে বাকি ভারতের সঙ্গে জুড়ে রাখতে বড় ভূমিকা পালন করে। এই বাঁধের মুখ্য উদ্দেশ্য ছিল জলের অভাবে হারিয়ে যেতে বসা গঙ্গার শাখা নদী ভাগীরথী পুনরায় গঙ্গার জলে পুষ্ট করে দিন দিন নাব্যতা হারিয়ে যাওয়া কলকাতা বন্দরকে পূর্বারূপে কার্যক্রম করে তোলা। বর্তমানে পশ্চিমবঙ্গের দক্ষিণে অবস্থিত হলদিয়া বন্দর থেকে উত্তরপ্রদেশের বেনারস অবধি অংশকে ভারতীয় জাতীয় জলপথ একে স্বীকৃতি দিয়েছেন। ফারাক্কা বাঁধ ভারত তৈরি করে কলকাতা বন্দরকে পলি জমা থেকে রক্ষা করার জন্য। তৎকালীন বিভিন্ন সমীক্ষায় বিশেষজ্ঞরা অভিমত প্রকাশ করে যে গঙ্গা পদ্মার মতো বিশাল নদীর গতি বাঁধ দিয়ে বিঘ্নিত করলে নদীর উজান এবং ভাটি উভয় অঞ্চলে প্রাকৃতিক ভারসাম্য মারাত্মকভাবে নষ্ট হতে পারে। এই ধরনের নেতিবাচক অভিমত সত্ত্বেও ভারত সরকার ফারাক্কার গঙ্গার উপর বাঁধ নির্মাণ ও হুগলি ভাগীরথীর সংযোগ দেওয়ার জন্য ফিডার খাল খননের পরিকল্পনা কাজ শুরু করে। পরবর্তীতে যা বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ বিহার রাজ্য ব্যাপক পরিবেশের বিপর্যয় ডেকে আনে। এটি প্রায় আঠারো কিলোমিটার লম্বা এবং মোহনপুরে অবস্থিত। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব ফারাক্কা ব্যারেজ সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস। এছাড়া ফারাক্কার ব্যারেজ তৈরি করার পর বাংলাদেশে কতটুকু ক্ষতি হচ্ছে না ভারতের উপকৃত হচ্ছে সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। ইতিহাস। ব্রিটিশ সরকার পলি সঞ্চয়ের কারণে কলকাতা বন্দরে জাহাজ ভিড়ানোর অসুবিধার লক্ষ্য করেছিলেন, কারণ হুগলি ভাগীরথী নদী ক্রমশ নাব্যতা হারাচ্ছিল। আঠারোশো একান্ন সাল থেকে উনিশশো ছেচল্লিশ সাল অবধি কমপক্ষে পাঁচটি সমীক্ষা করা হয়েছে কিভাবে গঙ্গার পানি এক অংশে ঘুরিয়ে হুগলি ভাগীরথী প্রবাহিত করে পলি অপসারণ করা যায়। তৎকালীন ভারতের পশ্চিমবঙ্গের তদানীন্তন চিফ ইঞ্জিনিয়ারিং শ্রী কপিল ভট্টাচার্য এই পরিকল্পনা বিরোধিতা করে নিম্নরূপ অভিমত প্রকাশ করেন।
গঙ্গা থেকে অপসারিত চল্লিশ হাজার কিউসেক পানি ফিডার খাল কিংবা হুগলি ভাগীরথী ধারণ করতে পারবে না। গঙ্গা এর ভাগীরথী প্রবাহ রেখার উচ্চতার তারতম্যের কারণে পানি সঞ্চালন কষ্টকর হবে, ফলে গঙ্গা নদী তার স্বাভাবিক প্রবাহের জন্য অন্য পথ খুঁজবে। প্রথমোক্ত কারণের জন্য মুর্শিদাবাদ এবং মালদা জেলা জুড়ে দেখা দিবে জলাবদ্ধতা। ভাটি অঞ্চলের সকল নদীর নাব্যতা মারাত্মকভাবে বিঘ্নিত হবে। শুষ্ক মৌসুমে পানি প্রবাহ কম হওয়ার কারণে জলবায়ু পরিবর্তন দেখা দিবে। ভারতের একতরফা গঙ্গার জল সারাবার কারণে যে শুধু বাংলাদেশের পরিবেশের ক্ষতি হচ্ছে তা নয়, বরং এর ফলে বাংলাদেশের কৃষি, শিল্প, বন ও নৌ পরিবহন ব্যবস্থা ব্যাপক বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে। এই বিষয়টি প্রথম আলোচনায় আসে উনত্রিশে অক্টোবর উনিশশো একান্ন সালে। তখন তৎকালীন পাকিস্তান সরকার গ্রীষ্মকালে গঙ্গা নদী হতে বিপুল পরিমাণ পানি পশ্চিমবঙ্গের ভাগীরথী নদী পুনরুজ্জীবিত করার জন্য অপসারণ করার ভারতীয় পরিকল্পনার দিকে দৃষ্টি আকর্ষণ করে। ভারত জবাব দেয় তাদের এই পরিকল্পনা প্রাথমিক পর্যায়ে আছে এবং এর ফলাফল সম্পর্কে পাকিস্তানের উদ্বেগ শুধুমাত্র তন্ত্রীয় ব্যাপার। সেই থেকে গঙ্গার পানি বন্টন নিয়ে লম্বা আলাপ আলোচনা জন্ম দেয়। উনিশশো সত্তর সাল পর্যন্ত ভারত পাকিস্তান এই বিষয় নিয়ে বিভিন্ন পর্যায়ে অনেক আলোচনা করে, কিন্তু এই আলোচনা যখন চলছিল তখন ভারত ফারাক্কা বাঁধের নির্মাণ কাজে অব্যাহত রাখে এবং উনিশশো সত্তর সালে এই কাজ সমাপ্ত করে। এই বাঁধ বাংলাদেশ ভারত সীমান্ত হতে ভারতের প্রায় আঠারো কিলোমিটার অভ্যন্তরে অবস্থিত। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হবার পর গঙ্গার জল বন্টন নিয়ে ভারতের সাথে আলোচনা শুরু করে। উনিশশো চুয়াত্তর সালের ষোলোই মে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ফারাক্কা পয়েন্ট গঙ্গার পানি বন্টন বিষয়ে এক যৌথ বিবৃতি দেন। এই সম্মেলনে এই সিদ্ধান্ত হয় যে উভয় দেশ একটি চুক্তিতে আসার আগে ভারত ফারাক্কা বাঁধ চালু করবে না। যদিও বাঁধের একটি অংশ পরীক্ষা করার জন্য বাংলাদেশ সরকার দশ দিনের জন্য ভারতের গঙ্গা হতে তিনশো দশ চারশো পঞ্চাশ কিউসেক পানি অপসারণ করার অনুমতি দেয়, কিন্তু মুজিবুর রহমানের হত্যার পর ভারত কোনো রকম আলোচনায় অংশগ্রহণ করা থেকে বিরত থাকে এবং উনিশশো ছিয়াত্তর সালের শুষ্ক মৌসুম পর্যন্ত গঙ্গা নদী হতে এগারোশো তিরিশ কিউসেক পানি অপসারণ করে পশ্চিমবঙ্গের ভাগীরথী হুগলি নদীতে প্রবাহিত করে। Farakka long march. Maulana Bhasani দীর্ঘ রাজনৈতিক জীবনের একটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে ফারাক্কা লং মার্চ সংগঠিত করা। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী যখন ফারাক্কা লং মার্চের নেতৃত্ব দেন তখন তার বয়স নব্বই বছরের বেশি। উনিশশো ছিয়াত্তর সালের গোড়ার দিকে মৌলানা ভাসানী বার্ধক্যজনিত অসুস্থতার কারণে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ছিয়াত্তরের আঠারোই এপ্রিল হাসপাতাল থেকে ফেরার পর মৌলানা ভাসানী ঘোষণা দেন, ভারত যদি বাংলাদেশকে পানির অধিকার থেকে বঞ্চিত করে তাহলে তিনি লং মার্চ করবেন। তার এই কর্মসূচি তখন অনেকেই বেশ চমকে দিয়েছিল, কারণ নব্বই বছরের একজন মানুষের ঘরে থাকার কথা। এই জন্য ষোলোই মে রাজশাহী শহর থেকে লং মার্চ করার ঘোষণা দেন তিনি। কর্মসূচি বাস্তবায়নের জন্য উনিশশো ছিয়াত্তর সালের দোসরা মে মৌলানা ভাসানীকে প্রধান করে একত্রিশ সদস্য বিশিষ্ট ফারাক্কা মিছিল পরিচালনা জাতীয় কমিটি গঠিত হয়।
এরপরে এই কমিটির সদস্য সংখ্যা আরও বৃদ্ধি পায়। এই লং মার্চের আগে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে একটি চিঠি লেখেন আব্দুল হামিদ খান ভাসানী। সেই চিঠিতে মিসেস গান্ধীর কাছে লং মার্চের কারণ বর্ণনা করেন ভাসানী। সাংবাদিক এনায়েতুল্লাহ খান, আনোয়ার জাহিদ এবং সিরাজুল হোসেন খান এই চিঠি তৈরি করতে আব্দুল হামিদ খান ভাসানীকে সহায়তা করেন। লং মার্চে সফল করার জন্য উনিশশো ছিয়াত্তর সালের আঠাশে এপ্রিল মৌলানা ভাসানী এক বিবৃতিতে সবার প্রতি আহ্বান জানান। জাতীয় কৃষক সমিতির আবু নোমান খান সেই লং মার্চ সম্পর্কে বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন মজলুম জননেতা মৌলানা ভাসানী স্মারক সংকলন বইতে। আবু নোমান খান লিখেছেন, লং মার্চের মিছিল রাজশাহী থেকে প্রেমতলী, প্রেমতলী থেকে চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ থেকে মনকষা এবং মনকষা থেকে শিবগঞ্জ পর্যন্ত চৌষট্টি মাইল অতিক্রম করবে। মৌলানা ভাসানীর অনুসারীরা তাকে একজন রাজনীতিবিদের চেয়ে দার্শনিক হিসেবে বেশি বিবেচনা করতেন। তার সমর্থকরা মনে করেন, পঁয়তাল্লিশ বছর আগে ফারাক্কা বাঁধ সম্পর্কে মৌলানা ভাসানী যা অনুমান করেছিলেন পরবর্তীতে সেটিই ঘটেছে। বাংলাদেশের একজন লেখক আহমেদ সফাক উদ্ধৃত করে উনিশশো পঁচানব্বই সালে দৈনিক ভোরের কাগজে ফরহাদ মজুমদার লেখেন, বাংলাদেশের সর্বনাশ ঘটেছে এটা তার চেয়ে স্পষ্ট করে কেউ বোঝে নাই। উনিশশো ছিয়াত্তর সালের ষোলোই মে রাজশাহী শহর থেকে ফারাক্কা অভিমুখে মিছিল শুরু হয়। হাজার হাজার মানুষ সমবেত হয় সেই মিছিল ও জনসভায়। আবু নোমান খানের বর্ণনায় পথের দুধারে সারি বেঁধে দাঁড়িয়েছে হাজার হাজার মানুষ। উদ্দেশ্য ফারাক্কা লং মার্চের মিছিলকারীদের অভ্যর্থনা জানানো। মিছিলকারীদের পানীয় বিভিন্ন খাবার খাইয়েছেন তারা। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের কুষ্টিয়ার পদ্মা নদীর উপর হার্ডিঞ্জ ব্রিজের নিচ দিয়ে শুষ্ক মৌসুমে গাড়ি চলতে পারে। বিকেল চারটার দিকে সেখানে জনসভায় বক্তব্য রাখে মৌলানা ভাসানী। সেই জনসভায় তিনি বলেন, ফারাক্কার সমস্যা সমাধানের জন্য ভারত যদি বাংলাদেশের মানুষের দাবি উপেক্ষা করে তাহলে ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন শুরু হবে। হাসান মীর বলেন, তিনি বাড়তি কোনো ঝুঁকি নিতে চাননি বলে মিছিলকারীদের সীমান্তের কাছে যেতে নিষেধ করেন। আর এভাবেই মৌলানা ভাসানীর ঐতিহাসিক ফারাক্কার লং মার্চের সমাপ্তি ঘটে। ফারাক্কা লং মার্চের পর থেকে মৌলানা ভাসানীর শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। তখন থেকে মৌলানা ভাসানীর বেশিরভাগ দিন কেটেছে হাসপাতালে চিকিৎসার জন্য। আগস্ট মাসের মাঝামাঝি চিকিৎসার জন্য তাকে লন্ডনে নিয়ে যাওয়া হয়। উনিশশো ছিয়াত্তর সালের সতেরোই নভেম্বর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৌলানা ভাসানীর মৃত্যু হয়। বিভিন্ন সময় জল বন্টন চুক্তি। ভারতকে পানি অপসারণে বিরত রাখতে ব্যর্থ হয়ে বাংলাদেশ এই বিষয়টি জাতিসংঘের উপস্থাপন করে। ছাব্বিশে নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে জাতিসংঘের সাধারণ পরিষদ ভারতকে বাংলাদেশের সাথে আলোচনার মাধ্যমে এই বিষয়টি সুরাহার করার নির্দেশ দিয়ে একটি প্রস্তাব গ্রহণ করে। কয়েকবার বৈঠকের পর উভয় দেশ পাঁচই নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে একটি চুক্তি করে। চুক্তি অনুসারে বাংলাদেশ ও ভারত পরবর্তী পাঁচ বছরে অর্থাৎ উনিশশো আটাত্তর থেকে উনিশশো জন্য শুষ্ক মৌসুমে গঙ্গার পানি ভাগ করে নেবে। উনিশশো বিরাশির অক্টোবরে উভয় দেশ উনিশশো তিরাশি উনিশশো চুরাশি সালে পানি বন্টনের একটি চুক্তি করে। নভেম্বর উনিশশো পঁচাশি সালে আরও তিন বছরের জন্য পানি বন্টনের চুক্তি হয়, কিন্তু একটি দীর্ঘ চুক্তির অভাবে বাংলাদেশ তার দক্ষিণ পশ্চিম অঞ্চলের উন্নয়নের জন্য গঙ্গার পানি ব্যবহারের কোনো দৃঢ় পদক্ষেপ নিতে পারেননি। কোনো চুক্তি না থাকায় উনিশশো উননব্বই সালে শুষ্ক মৌসুম থেকে ভারত একতরফা প্রচুর পরিমাণ পানি গঙ্গা থেকে সরিয়ে নেয়। ফলশ্রুতিতে বাংলাদেশের নদ নদীতে পানি প্রবাহের চরম অবনতি ঘটে। উনিশশো বিরানব্বই সালের মে মাসে দুই দেশের প্রধানমন্ত্রীদের এক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরসিমা রাও বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে এই আশ্বাস দিয়েছিলেন যে ভারত বাংলাদেশকে সমপরিমাণ পানি দেবার ব্যাপারে সম্ভাব্য সকল কিছু করবে। ফলে এরপর দুই দেশের মধ্যে কোনো মন্ত্রী বা সচিব পর্যায়ে বৈঠক হয়নি। উনিশশো তিরানব্বই সালে মার্চ মাসে বাংলাদেশের হার্ডিঞ্জ ব্রিজ অঞ্চলে মাত্র দুইশো একষট্টি কিউসেক পানির প্রবাহ রেকর্ড করা হয়, যেখানে ফারাক্কা পূর্বের সময় এই অঞ্চলে উনিশশো আশি কিউসেক পানি প্রবাহিত হতো। উনিশশো তিরানব্বই সালের মে মাসে যখন উভয় দেশের প্রধানমন্ত্রীরা আবার মিলিত হন, তখন ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশকে দেওয়া তার কথা রাখতে ব্যর্থ হন। অবশেষে উনিশশো ছিয়ানব্বই সালে মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনার ক্ষমতায় এলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক অনেক উন্নত হয় এবং উনিশশো ছিয়ানব্বই সালের ডিসেম্বর মাসে দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী দেবগৌড়া ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার গঙ্গার পানি বন্টন চুক্তি সই করেন। বাংলাদেশের ক্ষতি। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জনজীবন বিস্তীর্ণ হয়ে পড়ে। এতে বাংলাদেশের কৃষি, মৎস্য, বনজ, শিল্প, নৌ পরিবহন, পানি সরবরাহ ইত্যাদি ক্ষেত্রে ব্যাপক লোকসানের সম্মুখীন হতে হয়। প্রত্যক্ষভাবে বাংলাদেশে প্রায় তিনশো কোটি মার্কিন ডলার ক্ষতি হয়। যদি পরোক্ষ হিসাব করা হয় তাহলে ক্ষতির পরিমাণ অনেক বেশি হবে। প্রফেসর এম আই চৌধুরী এবং সৈয়দ সফিউল্লাহ জাতিসংঘ পরিবেশ অধিদপ্তর ও হামবুর্গ বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত গ্লোবাল কার্বন প্রবাহ গবেষণা প্রকল্পের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। আট বছরের সমীক্ষার ফলাফল সংক্ষেপে নিম্নরূপ। পদ্মা নদী দিয়ে পলি প্রবাহ প্রায় বিশ পার্সেন্ট কমে গেছে উনিশশো ষাট সালের তুলনায় অনেক। কার্বন প্রবাহ কমেছে তিরিশ পার্সেন্ট। পলি প্রবাহ কমে যাওয়ার কারণে জমির উর্বরা শক্তি কমে যাচ্ছে। মিনারেল এবং নিউট্রিমেন্ট কমে যাওয়ার ফলে নদী এবং জলাভূমিতে ফাইটোপ্লাঙ্কটন উৎপাদন কমেছে তিরিশ পার্সেন্ট। জলবায়ু পরিবর্তনজনিত কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির বাংলাদেশের বিরুদ্ধে দুধারী তলোয়ারের মতো কাজ করছে। একদিকে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে উপকূল অঞ্চলে তলিয়ে যাওয়া আর তার সাথে যোগ হচ্ছে বাংলাদেশের সমতল ভূমির ক্রমান্বয়ে দেবে যাওয়া, যাকে বলা হয় সাবসিডেন্স। এর হার বছরে পাঁচ মিমি। নদী প্লাবনের কারণে সঞ্চিত পলি সাবসিডেন্সের নেতিবাচক প্রভাব এতকাল পুষিয়ে নিয়ে আসছিল, ফারাক্কার কারণে এমনটি আর হতে পারছে না। টোকিও বিশ্ববিদ্যালয়ের প্রফেসর টোশিও ইউসোজোকা ও আমাদের যৌথ গবেষণার স্ট্যান সিএম I সেটিএম সমীক্ষার মাধ্যমে দেখা গেছে যে পুরো বঙ্গোপসাগর জুড়ে সময় অনুচক্রের তীব্র ফাইটোপ্লাঙ্কটন বিকাশ ঘটে, আর এই অনুঘটক হচ্ছে নদী বাহিত নিউট্রিয়েন্ট, পুষ্টি উপাদান, মিনারেল ফারাক্কা বাঁধের কারণে প্রক্রিয়াটি বিঘ্নিত হচ্ছে। ফলে সমগ্র বঙ্গোপসাগর জুড়ে মৎস্য উৎপাদন আশঙ্কাজনকভাবে কমে যেতে পারে। বঙ্গোপসাগরের মাছের উপর ভারতের বিপুল জনগোষ্ঠী নির্ভরশীল। একই সাথে কার্বন প্রতিস্থাপনের মাধ্যমে গ্রিনহাউস প্রতিক্রিয়া উপশম হতে পারে। নদীর নাব্যতা। ফারাক্কার পরবর্তী সময়ে বাংলাদেশের অভ্যন্তরে গঙ্গা নদীর প্রবাহ চরম বিপর্যয় ঘটে। প্রবাহ কমে যাওয়ার নদীর নাব্যতা কমে যায়, ফলে প্রায় বাংলাদেশের বর্তমানে প্রায় বড় বন্যার সম্মুখীন হতে হচ্ছে। বাংলাদেশে গড়াই নদী এখন সম্পূর্ণভাবে বিলুপ্ত। মাটির লবণাক্ততা। ফারাক্কা বাঁধের ফলে বাংলাদেশের খুলনা অঞ্চলের মাটির লবণাক্ততা বৃদ্ধি পেয়েছে। বিজ্ঞানীরা খুলনার রূপসা নদীর পানিতে পাঁচশো তেষট্টি দশমিক পঁচাত্তর মিলিগ্রাম লিটার ক্লোরাইড আয়রনের উপস্থিতি পেয়েছেন। তাছাড়া মিঠা পানির সরবরাহ কমে যাওয়ায় শুষ্ক মৌসুমে লবণ ভূ অভ্যন্তরে পানিতে প্রবেশ করছে। কৃষি। কৃষির অবস্থা সবচেয়ে ভয়াবহ। পানির স্তর অনেক নেমে যাওয়ার দক্ষিণ অঞ্চলের জি কে সেচ প্রকল্প মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেচ যন্ত্রগুলো হয়তো বন্ধ হয়ে আছে অথবা সেগুলোর উপর তার ক্ষমতার চাইতে বেশি চাপ পড়ছে। এই প্রকল্পের অন্তর্গত প্রায় এক লক্ষ একুশ হাজার চারশো দশ হেক্টর জমি রয়েছে। মাটির আর্দ্রতা, লবণাক্ততা, মিঠা পানির অপ্রাপ্যতা কৃষির মারাত্মক ক্ষতি করছে। মৎস্য। পানি অপসারণের ফলে পদ্মা এর শাখা প্রশাখাগুলো প্রবাহের ধরন, পানি প্রবাহের বেগ, মোট দ্রবীভূত পদার্থ এবং লবণাক্ততার পরিবর্তন ঘটেছে। এই বিষয়গুলো মাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গঙ্গার পানির উপর এই এলাকার প্রায় দুই শতকের বেশি মাছের প্রজাতির আঠারো প্রজাতির চিংড়ি নির্ভর করে। ফারাক্কা বাঁধের জন্য মাছের সরবরাহ কমে যায় এবং কয়েক হাজার জেলে বেকার হয়ে পড়েন। নৌ পরিবহন। শুষ্ক মৌসুমে বাংলাদেশে তিনশো বিশ কিলোমিটার বেশি নৌপথ নৌ চলাচলের অযোগ্য হয়ে পড়ে। ফলশ্রুতিতে কয়েক হাজার লোক বেকার হয়ে পড়ে, নৌ পরিবহনের খরচ বেড়ে যায়। ভূ অভ্যন্তরে পানির স্তর। ভূ অভ্যন্তরে পানির স্তর বেশিরভাগ জায়গায় তিন মিটারের বেশি কমে গেছে। তাছাড়া বিভিন্ন দ্রবীভূত পদার্থের ক্লোরাইড, সালফেট ইত্যাদির ঘনত্ব বেড়ে যাওয়ার কারণে পানির স্তর কমেছে। এর প্রভাব পড়ছে কৃষি, শিল্প, পানি সরবরাহ ইত্যাদির উপর। মানুষ বাধ্য হয়ে বারোশো লিটার দ্রবীভূত পদার্থ সম্পূর্ণ পানি পান করছে, যেখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা পাঁচশো লিটারের কম দ্রবীভূত পদার্থ সম্পূর্ণ পানিকেই মানুষের পান করার জন্য উপযুক্ত বলে ঘোষণা করেছে। ভারতের ক্ষতি। ঊনপঞ্চাশ বছর আগে গঙ্গার উপর যখন ফারাক্কা বাঁধ চালু করা হয়, তার একটা প্রধান উদ্দেশ্য ছিল জল প্রবাহের একটা অংশকে হুগলি নদীতে চালিত করে কলকাতা বন্দরকে পুনরুজ্জীবিত করা। সেই উদ্দেশ্য পুরোপুরি সফল না হলেও ফারাক্কার জেরে গঙ্গার উজানে যে পলি পড়া শুরু হয়েছে, তার জেরে প্রতি বছরই বর্ষা মৌসুমে বন্যা কবলিত হয়ে পড়ছে বিহার, উত্তরপ্রদেশের একটা বিস্তীর্ণ অংশ। বহুদিন ধরে মালদহ, মুর্শিদাবাদ জেলার গঙ্গা তীরবর্তী দুর্ভোগ বিপর্যয় কবলিত মানুষের ফারাক্কা বাঁধের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে আসছে। একই সঙ্গে তারা ক্ষতিপূরণ, ভূমি পুনর্বাসন দাবি করে আসছে। অব্যাহত বন্যা, নদী ভাঙনের প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণে তারা দাবি জানিয়ে আসছে। বলা যায়, পশ্চিমবঙ্গের জন্য ফারাক্কা বাঁধ বড় রকমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পার্শ্ববর্তী বিহার ফারাক্কা বাঁধের কারণে মারাত্মক ক্ষতির মুখে পড়েছে।
সেখানে চলমান বন্যায় দশ লাখের বেশি মানুষ, দুই লাখ মানুষের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিহার রাজ্য সরকারের দাবি, ফারাক্কা বাঁধের কারণেই এই ক্ষয়ক্ষতি হয়েছে এবং প্রতি বছরই রাজ্য বন্যা নদী ভাঙনের শিকার হচ্ছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে ফারাক্কা বাঁধ তৈরি করার পর ভারত এবং বাংলাদেশ উভয় দেশই ক্ষতির সম্মুখীন হয়েছে। আসলে এখনই সময় হয়েছে বাংলাদেশ সরকার এবং ভারত সরকার উভয় মিলে এই ফারাক্কার সমস্যার সমাধান করা, অর্থাৎ ফারাক্কার এই ব্যারেজ ভেঙে দিলে উভয় দেশই উপকৃত হবে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।